Good morning friend, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমি খুব ভালো আছি। তা যাই হোক, আজকে হচ্ছে মহা অষ্টমী। সকলকে জানাচ্ছি আমার তরফ থেকে মহা অষ্টমীর অনেক অনেক প্রীতি, অনেক অনেক শুভেচ্ছা। তা যাই হোক, আজকে হচ্ছে অষ্টমী উপলক্ষে আমরা এখন মানে আমার বড় বৌদির বাড়িতে নিমন্ত্রণ আছে আমাদের সবার, সকলকে আজকে খাওয়া দাওয়ার প্রোগ্রাম করেছে বৌদি রেখেছে। তা আজকে কী কী করবো, কী কী খাবো না খাবো সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা কিন্তু ভিডিওটা দেখতে থেকো ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর হচ্ছে আর একটা কথা বলি তোমাদেরকে, যে আমার ভিডিওগুলো পরপর আসবে। এখন পুজো, যেহেতু পুজো উপলক্ষে তোমাদেরই মানে তোমরা অনেকে রাত জেগে ঠাকুর দেখো, তারপরে হচ্ছে তারপরে সবাই ঠাকুর ঠাকুর দেখতে যায় রাত জেগে যেহেতু, তারপরে একটু পুজোর সময় মানুষ একটু দেরি করে ঘুম থেকেও ওঠে, সেরকম কাজ বাজ থাকে না মানুষের পুজোর সময়। অনেকে হোম ডেলিভারি খায়, তাই তোমরা ভিডিওটা সেরকমভাবে দেখবে না, তার জন্য আমি এখন ছাড়ছি না, যাতে তোমরা সকলে দেখো ভিডিও, সেই জন্য আমি পুজোর পরেই ছাড়বো।
এটার কি সুন্দর গন্ধ।
দেখো মামুন কি দেখেছে। তা যাই হোক, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আমাদের বাবা গলায় ঠান্ডা লেগে গেছে মনে হয় কালকে আইসক্রিম খেয়ে। তা যাই হোক, আমার সকালে স্নান টান করে কাজকর্ম করে পুজো টুজো দেওয়া হয়ে গেছে, ঠাকুরের বাসন টাসন মেজে আবার রেখে দিয়েছি, বিকেলে পুজো দেবো বলে। তা চলো এখন বৌদি বাড়ি যাবো। মামা এরকম চেঁচায় না। তা বৌদি বাড়ি যাবো, কে কে আসবে বৌদি বাড়িতে, কী কী খাবো না খাবো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো।
ওই যে ফ্রেন্ডস আমি এটা দিয়ে ধুলো পরিষ্কার করছি আমার পা।
তোমরা কিন্তু ভিডিওটা
কেন আমরা যাচ্ছি নেমন্তন্ন না,
নেমন্তান্না, ও নেমন্তান্নাতে যাচ্ছে।
এই পরিষ্কার করছি আমার পা।
তা যাই হোক, চলো তোমরাও চলো আমাদের সাথে, আমরা কি কি করবো না করবো, কে কে আসবে না আসবে, কি খাবো না খাবো সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো বৌদি বাড়ি যাচ্ছি, চলো তোমরাও চলো আমাদের সাথে।
ভিডিওটা কেমন জামা, নতুন শাড়ি, এটা কি ওড়না?
দাঁড়া,
আমাকে একটু অন্য হ্যাঁ
না, গরম কর না। তাহলে চলো তোমরাও চলো।
বলছে দুটো
বলে না আমার মেয়েটা গলার মধ্যে কথা শুনে না। দেখতেই পাচ্ছ আমি বেরিয়ে পড়েছি, এখন মিষ্টি আনতে যাচ্ছি। ও মা, মা কি করিস? বোনকে ডাকলাম, ওরা এখন বসে রয়েছে বেলকনিতে। ওই দেখো মিষ্টি নিচ্ছি, মিষ্টি নেওয়া হয়ে গেছে। দেখো মিষ্টি নিয়ে নিয়েছি আমি এখন 15 পিস। আর বৌদি বাড়ি যাচ্ছি, চলো। আমার মা বেলকনিতে বসে রয়েছে দেখো একা একা, দেখতে পাচ্ছ? হয়েছে আবার ফোন আবার তাই কি করে হলো?
হয়ে গেছে।
চিনতে পারছিস কি বলতো কি আমি?
এই তো দিদি মাস।
আজ দেখো মাসিমা কি ড্রেস দিয়েছে। ভাবি দেখো আমাদের ভাড়া থাকে, কি সুন্দর সেজেছে ভাবি। বাবা টিপ পড়েছে কি সুন্দর, ভালোই তো লাগছে ভাবি তোমাকে। অঞ্জলি দিতে যাচ্ছ এখন? ওদের বাড়ি চলে এসেছি আমরা, চলে এসেছি।
তোকে তো নেমন্তন্ন করিনি, আমি আমার মাম্মামকে করেছি। এই তো
রান্না বান্না চলছে, নাও ধরো মিষ্টি রাখো। 15টা নিয়ে
ননদ কি মিষ্টি এনেছে, কালো মিষ্টি এনেছে। হ্যাঁ, লেডি কিনে নিয়ে এসছে আজকের অষ্টমীর লেডি কিনি, সবাই
লেডি গিন্নি নিয়ে এসেছি 15 পিস।
আমাদের সরভাজা
মিলে খাওয়া দাওয়া হবে।
রান্না বান্না সব চালু হয়ে গেছে। এখানে কি কি রান্না হচ্ছে তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও
দেখে আজকে আমি বলি। আজকে আমার জায়ের ঘরে আমাদের আজকে নিমন্ত্রণ সবার। আজকে
দেখো, দাঁড়াও আগে কি রান্না হচ্ছে তোমাদের দেখাই। এখনো রান্না হয়নি। এখানে পনির ভাজছে, এখানে দেখো আলু, আলু, এটা তো আলু, ও ফুলকপি দিয়ে আলু দিয়ে পনির দিয়ে রসা রসা রান্না হবে।
হয়নি, হবে হচ্ছে। ফুলকপি, আর ফুলকপি তলায় ঢুকে গেছে। হ্যাঁ,
ছোলার ডাল হয়ে গেছে। আর ছোলার ডাল হয়ে গেছে, দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। এই দেখো
হ্যাঁ, হ্যাঁ,
ছোলার ডাল হয়ে গেছে, সুজি হবে।
ও নেবে না তো, তোমাকে দুধ আনতে দিলাম।
আমার আজকের মেনু কি হবে সেটাই এখন আমার বৌদি বলছে, বলো।
আজকে আমাদের নেমন্তন্ন। আজকে এদের বাড়িতে রান্না হচ্ছে লুচি, তারপরে ছোলার ডাল, ফুলকপি দিয়ে, পনির দিয়ে, আলু দিয়ে, ছোট ছোট আলু দিয়ে দম টাইপের একটা হচ্ছে, তারপরে সুজি হচ্ছে, হ্যাঁ
রসা, তার সাথে বোঁদে, সরভাজা, লেডি গেন্ডি, তারপর আবার ঠান্ডা আছে লিমকা।
অনেক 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 আইটেম আছে আজকে।
অনেক আইটেম করেছে আজকে, জানি না কী কারণে, ওর কি কিছু আছে নাকি আজকে সেটাও আমি জানি না, বলেনি
আজকের আমার অষ্টমীর জন্য আমি সবাইকে ডেকেছি, আনন্দ করবো বলে।
কি।
সোনা খেয়ে যা।
ফুলকো ফুলকো লুচি, লুচি ভাজা হচ্ছে, দেখতেই পাচ্ছ। এখন ফুলকো ফুলকো গরম গরম লুচি খাচ্ছে।
সামনের দিকে একটু টানবে। হ্যাঁ,
ফুলকপি আলু দিয়ে দিয়েছে, এবার পনিরগুলো দেবে।
পর্দা লাগাতে লাগতে দিচ্ছিল না।
ফুলকপি দিয়ে আলু দিয়ে আর পনির দিয়ে এটা রসা রসা রান্না হবে, মাখা মাখা। এদিকে সুজি হচ্ছে।
মেরে দিচ্ছি, চলে গেল।
বলো বলো দুর্গা এলো।
আমাদের এখন ময়দা মাখার পর্ব চলছে।
ওই দেখো, ওই দেখো, আমি তো ভাবলাম কে না কে।
হ্যাঁ
কমপ্লিট, ফুলকপি আলু পনির দিয়ে রসা কমপ্লিট।
তাহলে নাই কিছু আর।
এদিকে সুজি দুই থালা, দেখো এই এক থালা আর এই এক থালা।
উমা, তুমি নিচে গেলে পরে বিনোদ আর 1 কিলো ময়দা নিয়ে এসে রাখো তো।
কি বলতো বলতো, স্মৃতি মনে পড়ে।
এটা ময়দার মধ্যে কি সুন্দর আবার জোয়ান দিল, ওই জোয়ানটা দিয়ে আবার ভালো করে মাখবে। আমাদের লুচি ভাজা হচ্ছে, দেখতেই পাচ্ছ। দেখো মামাম লুচি বেলছে,
হ্যাঁ, ওর মামার জন্য, আর দি ভাই খাবে, ওর মামা খাবে।
আর ও ভাবছে
দেখো মামাম কি সুন্দর বেলেছে এই লুচিটা, এই লুচিটাও বেলেছে।
হ্যাঁ, মামাম কি সুন্দর লুচি বেলেছে গো।
ও আমি আমার বড় মেয়েকে খেতে দিয়ে দিয়েছি। এখানে আছে লুচি, দেখতেই পাচ্ছ। এখানে আছে হচ্ছে ছোলার ডাল, এখানে আছে পনির দিয়ে ফুলকপি দিয়ে, দেখো কি দারুণ লাগছে দেখতে। পনির দিয়ে ফুলকপি দিয়ে আলু দিয়ে তরকারি, আর হচ্ছে এখানে আছে বোঁদে, এখানে আছে সুজি, এখানে আছে লেডি ভিন্ডি, আর এখানে আছে ছানার মিষ্টি, সরভাজা। দেখো খেতে দিয়ে দিয়েছি। আজকে এত রকম আইটেম হয়েছে। হ্যাঁ মামাম,
মামা মামার পেছনে লাগছিস, এক জায়গায় বসে না দাও। এ আছে দাদা,
মিমোসোনাও খাচ্ছে, এই দেখো মিমোসোনা খাচ্ছে, দেখতেই
আমার এই পা ব্যথা এসব নিয়ে ঝামেলা করার কোন দরকার ছিল?
ও একে আনবো
পাচ্ছ। গরমে খাচ্ছে, দেখতেই পাচ্ছ। বাবা কেমন হয়েছে রান্না?
সব কটা রান্না খুব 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 ভালো।
খুব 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 ভালো হয়েছে বলছে, দেখতেই পাচ্ছ। খুব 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 ভালো হয়েছে আমার মেয়ে বলছে।
দেখা দাদাকে দে। আমার প্লেট মেলে সব পড়ে যাচ্ছে।
আমার বোন এসছে, দেখতেই পাচ্ছ।
নে আমগো ডিমটা খাও, হজম করাবে রাখা টেবিলে,
খাওয়ার পর আমাদের হজম হবে।
হজম হবে।
তোমার টাইম হলো আসার।
ফ্রিজে রাখবো।
জগদ্ধাত্রীর হাত দেখতেই পাচ্ছ, সেই শাখা বাঁধানো শাখা কিনে নিয়ে আসলাম বাগবাজার দিয়ে। সেই দেখো বানিয়ে পড়াও হয়ে গেল। আজকে মহা অষ্টমী উপলক্ষে পড়েছে, ছেলে গিফট করেছে আমার বৌদিকে। দেখো কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিও, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। এ দেখো ময়ূর, আর এখানে হচ্ছে প্রজাপতি, দেখতে পাচ্ছ বেশ মোটা মোটা হয়েছে।
কই ময়ূর, কই ময়ূর, এই ময়ূর বাটারফ্লাই।
তোমরা জানিও কেমন হয়েছে কমেন্ট করে। হ্যাঁ সেদিনকেই পাঠিয়ে দিয়েছে।
ব্যাঙ খেলা, ব্যাঙ
ব্যাংক
জেনে রয়েছে তাহলে ঠিক আছে। আমাদের এখনো খাওয়া দাওয়া হয়নি, আমার ননদ গেছে ছেলেকে খাওয়াতে, আসুক তারপরে আমরা খাওয়া দাওয়া করবো।
ব্যাঙ খেলা, ব্যাঙ।
আমাদের কোনগুলো সাজা দিল।
আমার বোন চলে এসছে।
এদিকে আয়।
আমাদের কী কী আইটেম হচ্ছে তোমাদের আবার দেখাচ্ছি। সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা শুধু খাবো এখন। সব মেয়ে ছেলেরা মান্টু ঠিক করে বস্তা একটুখানি।
দাঁড়া,
দেখো এখানে লুচি আছে, দেখতে পাচ্ছ।
বসে গেল প্লেট আনতে।
এখানে আছে ছোলার ডাল। আমার বৌদি বোন এরকম বসে পড়ছে, সব এখন শাখা বাঁধানো দেখছে। এখানে আছে সুজি, মাকে বলো না এখন নিয়ে আসতে। আমার মেয়ের খাবারটা ঢাকা রয়েছে, নিয়ে আসো তো ওখানে সামনে। আর এখানে আছে দেখো কষা কষা পনির দিয়ে, হাতটা মুছবো কোথায় তাই ভাবছি, মুছবো
ভালো আছিস?
তলে তলে কি দেবো?
ওর কোন থালা ঢাকা রয়েছে
ওই তো ওখানেই তো রয়েছে, ওনাকে বললাম তো। কষা কষা আলুর দম,
এইটা দিয়েই খাবো, ঝাল হয়েছে বলছে।
ছোলার ডালটা ভালো হয়েছে, খেয়ে দেখ মান্টু। আমার বোনের আবার ফেকনা আছে, ঝাল ছাড়া খাবে না।
তুই নিচিস তো আগের দিনের জন্য মাংস
হ্যাঁ হ্যাঁ,
আদির জন্য নিচে যাবে, আমি শুধু তিতলির তরকারি দিয়েছি।
আর লাগবে না, ওইটাই আগে দুনিয়া খাই না। চারটে দেবো,
দেখো মিষ্টি মিষ্টিগুলো নিয়ে
দে না, চারটে গুনতে হবে না।
করতে খুব ভালোবাসে, ও খুব পারে। লাস্ট ফিনিশিং এসে আমাকে একটু ঝোল দে, পরিবেশন করতে দিল আমার বৌদিকে। বৌদি লজ্জা করে খেও না, আমার বৌদিকে বলছি লজ্জা করে খেও না।
আর লাগবে না, লাগবে না।
আমার বোন খাওয়া স্টার্ট করে দিয়েছে, আমরা এখনো স্টার্ট করলাম না।
আমি অতিথি না।
অতিথি নারায়ণ, এই জন্য কিছু বলছি না আমি ওকে। আমার বৌদিকে এই না বৌদি ছোলার ডাল।
এই যে।
এখন কিছু বলবা না কিন্তু, এখন কিচ্ছু বলবা না কিন্তু।
দেখো আমি খেতে বসে গেছি। হ্যাঁ এখন ভিডিও হচ্ছে, চুপ করো তোমরা। লুচি দেখো, সুজি, বোঁদে, এখানে মিষ্টি, এই মিষ্টি আমি খাই না, এটা আমার বোনের পাতেই যাবে। এখানে ছোলার ডাল, আর এখানে আছে হচ্ছে পনির দিয়ে ফুলকপি দিয়ে আলুর দম করেছে কষা কষা।
না, আমি এখন মিষ্টি মিষ্টি বেশি খাই না, সুগার না।
গাইস দেখো আমি খেতে বসে গেছি, দারুণ খাচ্ছি আজকে, অনেক দিন বাদে লুচি খাচ্ছি। সবাই খাওয়া আরম্ভ করেছে, দেখতেই পাচ্ছ।
এক বছর পর,
বলছে আমার বৌদি, বলছে এক বছর পর। বৌদিরা খাওয়ায় না, আজকে খাওয়ালা তুমি কোথায় খাচ্ছি। দেখো আলুর দম দিয়ে।
5 বছর হয়ে গেছে বিরিয়ানি খাই না।
তোমরা কি সেটা বিশ্বাস করবে বলো? বাবা এটা খাবো সুজি দিয়ে, এ দেখো সুজি, সুজি দিয়ে খাচ্ছি।
পাবলিক পিটাই
বোঁদে ভালো লাগে না, বোঁদে দিয়েছে আমাকে।
যদি বলে পাঁচ বছর পরে বা তোরা তোরা পাবলিক পিটাই।
এসব বলছে আমার নামে জানো। এবার খাচ্ছি ছোলার ডাল দিয়ে, এখন দারুণ হয়েছে। বৌদিদের হাতে অষ্টমীর রেসিপি, বৌদিদের হাতে রান্না বলে কথা, ভালো আবার হবে না।
অষ্টমীর রেসিপি এটা।
এই গুল্লু আপনার কাছে চন্দনের পিন
ও মিষ্টি কম দিচ্ছে, লাস্টে কি করছিস?
সবার খাওয়া দাওয়া কমপ্লিট, পুরো পরিষ্কার পাত।
ওপর দিয়ে মিষ্টির রস দিয়ে,
দেখো বোঁদেটা খেতে পারিনি।
মিষ্টির রস দেওয়া হয়েছে।
চা খাবে কেন?
গাইজ আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমরা এখন সব বসে গল্প করছি।
একটু খেয়ে যাও,
এই দেখো
খেয়ে যাও।
আরে তাড়াতাড়ি আসো, আমি ঘুমাবো।
আমরা এখন একটু ঘুমাবো, রেস্ট নেবো, আবার ঠাকুর দেখতে বেরাবো তো।
এক গাল খেয়ে যাও তাড়াতাড়ি।
কই হাতে পরো দেখি কেমন লাগে তোমার।
বেসলে
ও বাবা, শাখা শাখা ভালো বানিয়েছে, সাদা কালো না ব্ল্যাক অ্যান্ড হোয়াইট।
আমার তো দেখবো
তোর তো বাবা। মনা মাম্মামরে একটা গেলাস দাও তো ধুইয়া।
লিমকা খাওয়ার পর্ব চলছে, হজম হওয়ার জন্য খাওয়া চলছে। আমার বৌদি শাখা পড়াটা দেখো, দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। বৌদি দেখো তো একটুখানি।
মা লক্ষ্মীর হাত
মামা এটাই আছে।
4 বছর আগেকার শাকার পলা।
মামা এটা
দে ওই মামির কাছে দে। হ্যাঁ, লিমকা খাওয়ার পর্ব চলছে।
আর না
আমারটাও দেখে নাও, সবারটা যখন দেখছো।
তোর মাকে দে।
আমার এই যে শাখা পলা পলা
খাও তো এত দিচ্ছে।
কি ওই শুনছে খা।
ঠিক আছে,
আমাদের রোহিত দাদা চলে এসছে, দেখতেই পাচ্ছ।
দিয়ে দিয়েছে, দিয়ে এসছে।
কে দিয়েছে? দিয়ে এসছে। দে খেয়ে দাও না, জল নিয়ে গেল।
রোহিত দাদা চলে এসছে, দেখতেই পাচ্ছ, ড্রেস ট্রেস দিয়ে।
ঢাকার বাড়ি মারলো।
বল।
আমাদের খাওয়া দাওয়া পুরো কমপ্লিট, আমরা এখন বাড়ি যাচ্ছি। ব্যাগপত্র গুছিয়ে নিয়েছি, এসছিলাম ট্রেনে করে। বোধে টাটা টাটা।
টাটা। আজকে ভালোই কাটলো অষ্টমীটা, সবাই আসলো, আনন্দ করলাম।
Tata
হ্যাঁ
সত্যিই খুব ভালো কাটলো আজকের দিনটা।
Tata, bye bye.
bye bye.
বনু বোধে টাটা।
আদিটা আসলে
বৌদি এখন পরিবেশন করছে।
Tata tata.
দে বুঝোই আমাকে।
ও আমাকে আমার স্টোল নিয়ে নিয়েছে আমার বোধে। চলো এখন বাড়ি যাই, আসছি।
মামাম তো যাবে না, এখানে থাকবে।
আবার আসিস
হ্যাঁ, আবার আমরা আবার আসবো বোধে। এখন বাড়ি যাই, বাড়ি যাওয়ার পালা আমাদের।
এদিকে এদিকে কর, আমি কিছু বলতে চাই।
টাটা। হ্যাঁ বলো, কি বলবে?
আবার আমি আসবো, আমার যাকে বিজয় দশমী নমস্কার করতে মিষ্টি সাজিয়ে নিয়ে আসবো, তোমাদেরকে দেখাবো।
টাটা।
টাটা। যা রাত্রিরে ভালোভাবে ঘুরবি।
আমাকে আগে নামতে দে। হ্যাঁ হ্যাঁ
তুমি ভালোভাবে ঘুরো গুলুর মা, আমি ঘুমাবো,
আর বৌদি এখন এবছর নাকি স্টপ রেখেছে, এবার সামনের বছর অনেক ঘুরবে, তার জন্য এবছর স্টপ রেখেছে।
জমিয়ে রেখেছে।
রেস্ট।
গাইস দেখো, আমি বৌদির বাড়ি থেকে চলে এসেছি। তা এখন হচ্ছে একটু ঘুমাবো, কারণ আবার বিকেলবেলায় আবার ঠাকুর দেখতে বেরাবো রাত্রিবেলায়। তাই যাই হোক, তাদের কি করলাম সকাল থেকে দুপুর পর্যন্ত, এখন 4টে বাজে, দুপুর হয়ে মানে বিকেল হয়ে গেল দুপুর থেকে। তা যে কী করলাম না করলাম সারাদিন সবই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কি খেলাম না খেলাম সবই শেয়ার করলাম। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। তো টাটা, তাহলে আজকের মতন বকবক আমি এখানেই শেষ করে দিলাম। আবার কালকে রাত, মানে আজকে রাতে কি করব না করবো, কোথায় যাব না যাব, কি ড্রেস পরবো না পরবো, কি সাজবো না সাজবো, সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা কিন্তু ভিডিওগুলো পরপর দেখতে থাকো। চলো টাটা, তাহলে আজকের মতন বকবক এখানেই শেষ করে দিলাম। আর আবার কালকে নতুন ভিডিও নিয়ে আসছি তোমাদের সামনে। চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Love you.